এই যে আঠারোশো আশি টাকা বিল হলো। আসসালামু আলাইকুম। আমরা ডোমকলে একটা জায়গায় এসেছি যেখানে কাঁটাকোপড়া পার করে একটা জায়গার নাম যাই হোক হবে। তো আমাকে এক ভাই জানিয়েছিল যে একজনের খুব করুণ অবস্থা, যার কারণে আমি এসেছি যে এতটাই করুণ অবস্থা নাকি যার তার সন্তান থাকার পরেও তাকে ভাত দেয় না। আমরা দেখবো গিয়ে কি অবস্থা এবং তার একটা মানে সুব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি আমরা যাচ্ছি ওনাদের বাড়িতে, তো দেখি কি অবস্থা পাওয়া যায়। ওনাদের বাড়ির ছেলে পেলে নেই, কোথায় বাড়ি আছে? আপনার ছেলে পেলে কয়টা? আসেন বাড়ির ভিতরে আসেন। ছেলের বাড়ি কোথায়?
বাড়ি ওই ধারে।
ছেলে কি করে?
ছেলে ছেলে বাবু মিথ্যে কথা বলবো, মিস্ত্রি কাজ শিখেছে।
হ্যাঁ
বেটাও মাথা খারাপ, আমিও তাই। আর মরে গেলে দেড় বছর হতো বাবা আছে বাচ্চা কোনো রকম করে খায়,
হ্যাঁ। তো ছেলে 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 কি খাবার টাবার দেয় না?
পারে না, মাথায় হয় না, যা দুটি খাটে আর সংসার লেগে হয় না, পারে না।
তো ছেলের সংসারে লেগে যায়, তাই তাই বলে কি?
তার তার মধ্যে সময় অসুখ বিসুখ হইলে বাপ আমি গুছি তুই সবার বাড়ি নাইনি, আমাকে দেখে পারে, দেখে
হ্যাঁ, মানে এমনি মোটামুটি দেখার চেষ্টা করে, পারে না সম্পূর্ণভাবে, তাই তো?
পারে না বাবা, ও ভাব বাপ
মানে ছেলেরও অভাব। হ্যাঁ, এটা আপনার বাড়ি না?
মেয়েটি বাড়ি, হ্যাঁ ও বাড়ি ওখানে ছিল, ওখানে থাকতে পারলাম।
আহ যাই হোক প্রিয় বন্ধুরা, দেখছেন ওনার বাড়ির কি অবস্থা, যে বাড়িটাও মোটামুটি বৃষ্টি হলে মানে পানি পড়ে না, বৃষ্টি হলে পানি পড়ে না?
হ্যাঁ, ওই পান পরে তৈরি পরে এখানে পরে আর রুইয়া বাপ খাইল, দু বছর হলো বাড়ি করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাপকে কি দিব জায়গা দেখি
জায়গা দিতে হবে না, জায়গা দিতে হবে, বসবো না চাচি, আপনার জন্য এসেছি, চলে যাবো বাবা, আমাদের সব কাজ আছে। তো আপনার কি মানে আমাকে ভাই বললো যে একটু খাবার দাবারের ব্যবস্থা নিয়ে করলে কি লাগবে আপনার?
কি দিব বাবা তোমরা জানো, আমাকে দিলে
এখানে মুদিখানার দোকান আছে?
আছে তো, ওই যে মরে আছে, আছে
কোথায়? চলেন মুদিখানার দোকানে চলেন, আপনার যা যা লাগবে নিয়ে নেবেন।
জায়গা লিখব।
জায়গা বলতে জায়গা লাগবে না, আপনি ওরাই দিয়ে দেবে নাকি?
আমি তো বাপ এই গ্রামে ঘুরে আমি খাই, আর এখানে থাকি।
তো যাই হোক বন্ধুরা, মানে এনার যে অবস্থা দেখছেন আপনারা, তো ছেলে থাকার পরে হয়তো ছেলে হয়তো পাচ্ছে না টানতে।
হ্যাঁ
যাই হোক, প্রতিটা সন্তানের প্রয়োজন যে যদি আমরা ফ্যামিলিতে তিনজন চারজন থাকি, তাহলে একটা মা যদি থাকে তো সে মায়ের খাবারের অভাব হয় না।
হ্যাঁ হ্যাঁ না না না
একটা মাকে দেওয়ার জন্য কিন্তু আরো বরকত আসে।
আর বেটা দেয় তো, বেটা খাটলে বেটা বছর কাপড়ও দেয়, কাপড় দেয় বাপ, কই এই যে কই দিয়েছে
তো আপনারা চেষ্টা করবেন যেন মা মাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন না। আহ আর আমাকে ভাই ডেকেছিল, তেল দরকার, কতটুকু লবণ দরকার, বিস্কুট থাকলে বিস্কুট দরকার, যা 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 আপনার দরকার তাতে আপনি চেয়ে নেন।
যা যা দরকার আপনার সব বলে দিন।
খাই দাও ভালো করে, আমার তো অল্প অল্প খায়।
হ্যাঁ, যতটুকু লাগবে ততটুকু নেন এক মাসের জন্য। এক মাসে আপনার যা যা লাগে এক মাসে ততটুকু পর্যন্ত নিয়ে নেন আপনি।
ভালো তেলটা দিবা। এইগুলো।
কতটুকু চাল নেবেন নেন? হ্যাঁ, মিনিকেটই নেন, আপনি ভালোটাই নেন, দেবেন যে পঁচিশ কিলো তো স্যার।
আর এই যে তেলটা ভালো সেই দিলা মানে মেলা দিন থাকবে আমি খাবো এই
এক বোতল তেল দিয়ে দেবেন এক এক লিটার, ঠিক আছে? আর এক বস্তা চাল, এক লিটার তেল দিয়ে দেন, লবণ দিয়ে দেন, সাবান দেন, সয়াবিন দেন, এক প্যাকেট সয়াবিন দিয়ে দেন। চায়না গাড়ি নাই? চায়না গাড়ি তাহলে ভালো হতো। হ্যাঁ, একটা বিস্কুট, একটা সাবান দিলাম, বলেন ভালো তেল, হ্যাঁ সয়াবিন, আর সয়াবিন দুটো, শ্যাম্পু কটা নিয়েছে কুড়িটা, ডাবর স্পেশাল তেল, টোস্ট টোস্ট একটা, মসুরের ডাল,
লবণ,
লবণ, আলু। হাতে নিতে পারবেন? নেন, নিয়ে যাবো? ঠিক আছে, নিয়ে যাবো তাহলে। হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার বাড়ি যাবো, টাকা থাকলে নিয়ে যাই দু হাজার। আমি ডাক্তার বাড়ি যাবো।
বাজার করে দিলাম মুদিখানা আর এটাই। হ্যাঁ,
আমি
আবার প্রয়োজন হলে ঠিক ভাই জানাবে, তখন আসবো।
আবার
এই যে আঠারোশো আশি টাকা বিল হলো। এখানে বিলটা দেখছেন, এক মাসের বাজার প্রায় দু হাজার টাকা প্রায়। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের যারা ভিডিওগুলো দেখছেন পেজটা ফলো করে ভিডিওগুলো শেয়ার করে অন্তত একটু সঙ্গে থাকবেন। আপনাদের সাপোর্টও প্রয়োজন আমাদের, যে সাপোর্টটা নইলে আমি হয়তো এতটা দূরে আসতে পারতাম না কিংবা মানুষকে এই যেভাবে দিতে পারতাম না। তো আপনারা আছেন, এটাই সুবিধা। তো চাচি খুশি তো আপনি?
হ্যাঁ বা
হ্যাঁ, ব্যাস। আপনি এ ভাইয়ের জন্য দোয়া করবেন খাস করে।
আল্লাহ ভালো। হ্যাঁ
ভাই না জানালে আমি জানতে পারতাম না।
আচ্ছা
যাই হোক, চাচির বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন আপনার আশপাশে।
হ্যাঁ
চাচির যে অবস্থা, খুবই খারাপ অবস্থা, এভাবে দিন যাচ্ছে।
হ্যাঁ।
তো আমরা মোটামুটি না না করে কত কিলোমিটার, কম করে বারো কিলোমিটার হবে, চোদ্দ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে থেকে এসেছি। এসে যা গ্রামে অনেক মানুষ থাকে, তো সবাই গ্রামে কিন্তু চাইলে হেল্প করতে পারে। মানে একটা মানুষকে, একটা পরিবারকে, একটা গ্রামে একশোটা পরিবার থাকে, তার মধ্যে দুই দুইটা পরিবার হয় খুব জোর, খুবই অসহায়। তো তাদেরকে চাইলে এই আশিটা পরিবার নব্বইটা পরিবার মিলে টানতে পারে, কিন্তু এটা হচ্ছে না আমাদের এদিকে। তো আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে। প্রতিটা সন্তানের থাকার পরেও যদি মা না খেতে পায়, এটা খুবই দুঃখজনক। আর আপনারা চেষ্টা করবেন প্রতিটা মা- মাকে অন্তত না ফেলে দেওয়া। আপনি আজকে মাকে ফেলে দিবেন, মাকে দেখবেন না, কালকে আপনার সন্তান আপনাকে দেখবে না, এটা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটাই হবে আপনার সঙ্গে। আপনি ভাবছেন যে না আপনার ছেলেকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করবেন, আর আপনার ছেলে আপনার বড় হয়ে আপনাকে দেখবে। আপনার মা বাবা কিন্তু আপনাকে সুশিক্ষায় শিক্ষিত করেছিল আপনি বড় হয়ে দেখবেন বলে, কিন্তু আজকে এই অবস্থা, ঠিক আপনারও সেই অবস্থা হবে। কোনো মা বাবাই চায় না যে সন্তান কষ্টে থাকুক, আর সন্তান মনের মতো করে তাকে প্রত্যেক মা বাবাই চেষ্টা করে যে তাকে মনের মতো করে মানুষ করার, কিন্তু অবশেষে লাস্টে হচ্ছে আমাদের এই দুনিয়াতে এরকম। তো চেষ্টা করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।